নমস্কার বন্ধুরা, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ষোলো এবং সতেরো তারিখ শনিবার এবং রবিবার ফুড এসআই এর পরীক্ষা হবে। সেই পরীক্ষায় আপনার কাছে যদি অ্যাডমিট কার্ড থেকেও থাকে, তাহলেও আপনি পরীক্ষা দিতে পারবেন না। অ্যাডমিট কার্ড নিয়ে একটি বড়সড় বিজ্ঞপ্তি প্রকাশ করলো Public Service Commission. Public Service কমিশনের পক্ষ থেকে যে রিক্রুটমেন্ট হবে Sub Inspector in the Subordinate Food and Supply Service Grade three under Food and Supply Department, তার একটি নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড যদি থেকে থাকে আপনাদের কাছে, তাহলেও আপনারা পরীক্ষা দিতে পারবেন না, কারণ সেই অ্যাডমিট কার্ড নিয়ে একটি বড়সড় বিজ্ঞপ্তি জারি করলো এবং সেই বিষয়ে আমরা আজকে জানিয়ে দেবো। আপনারা যদি আগামীকাল বা রবিবার, শনিবার এবং রবিবার যদি যারা পরীক্ষা দিতে যাবেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি ভালো করে দেখবেন এবং যারা জানেননি তাদের মাধ্যমে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট যে ঘোষণা করা হয়েছে, সেই অনুযায়ী এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে Sub Inspector in the Subordinate Food and Supply Service Grade three under Food and Supply Department, Government of West Bengal, advertisement number দেওয়া আছে। সেই অনুযায়ী যে ডিক্লারেশন বা ঘোষণাপত্র বেরিয়েছে, সেখানে আমি বলে দিচ্ছি। It has come to knowledge that admit card of few candidate do not contain facsimile signature of Assistant, Assistant Secretary of Public Service Commission, West Bengal. While downloading although the soft copy of the same admit card, facsimile signature is visible. এখানে বলাই আছে, আপনারা যে অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, সেই অ্যাডমিট কার্ডে কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের যিনি সেক্রেটারি আছেন তার অবশ্যই স্বাক্ষর থাকা চাই এবং যারা পরীক্ষা দিবেন সেই সব ক্যান্ডিডেটের স্বাক্ষর অবশ্যই থাকা চাই। Attention of all candidate is hereby drawn the effect the while downloading admit card for the purpose of appearing in the examination for recruitment to the post of Sub Inspector in the Subordinate Food Department, Government of West Bengal, they should ensure that the downloaded soft copy downloaded copy of admit card should invariable content of facsimile signature of the Assistant Secretary of Public Service Commission W B. Public Service কমিশনে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন, তার যে স্বাক্ষরটি সেটা অবশ্যই ভিসিবল যেন হয়ে থাকে। A candidate may be denied entry in the into the examination hall if the downloaded copy of admit card does not contain the facsimile signature. অর্থাৎ যদি এই ফেসিমাইল সিগনেচার যদি না থেকে থাকে, তাহলে কোনো ক্যান্ডিডেটকে কিন্তু সেই এক্সামিনেশন হলে ঢুকতে দেওয়া হবে না। Candidates who could not the download admit card containing facsimile signature of Assistant Secretary P S C W B may be permitted entry in the examination hall of the same purpose of production soft copy admit card containing facsimile signature of the Assistant Secretary along with I D proof. ধরুন এটা হচ্ছে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডে দেখুন, এখানে candidate name, date of birth, father's name, application enrollment I D, roll number, date of examination, time এবং ভেন্যু দেওয়া আছে এবং পাশে তার ক্যান্ডিডেটের ফটো এবং সিগনেচারও দেওয়া আছে। তো এখানে দেখবেন ক্যান্ডিডেট এবং তার নিচে কিন্তু ফটো সিগনেচার দেওয়া আছে, এটা কিন্তু ঠিক আছে। এবার আমি নিচের দিকেও দেখিয়ে দিচ্ছি। এখানে ইম্পর্টেন্ট যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, সেগুলো আপনারা এখানে পরিষ্কারভাবে পড়ে নেবেন।
তো এখানে যে দেওয়া আছে সেগুলো আপনারা পরিষ্কারভাবে এখানে পড়ে নেবেন। দেখবেন এখানে এখানে ক্যান্ডিডেটকে রিকোয়ার্ড করা হচ্ছে যে আপনাদেরকে দু কপি স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ আপনাদেরকে নিয়ে যেতে হবে সঙ্গে, এবং অবশ্যই একটি অরিজিনাল ডকুমেন্টস রাখতে হবে আপনাদের সঙ্গে। যে ডকুমেন্টস হলো মাধ্যমিক বা তার সমতুল্য যে পরীক্ষায় আপনারা দিয়েছিলেন আবেদন করার সময়, তার একটি ফটোগ্রাফ, পাসপোর্ট যদি থেকে থাকে, PAN card, voter card, driving licence এবং যে কোনো আইডি প্রুফ যেটা ইস্যু করা হয়েছে স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, সেটা আধারও হতে পারে। ক্যান্ডিডেট দিয়ে বলা হচ্ছে যে এক্সামিনেশন শুরুর এক ঘন্টা আগে তাদেরকে উপস্থিত হতে হবে এবং তিরিশ মিনিট আগে তাদেরকে হলে ঢুকে যেতে হবে এক্সামিনেশন হলে। এবং ক্যান্ডিডেটকে অবশ্যই ব্ল্যাক বল, কালো কালারের বল পয়েন্ট পেনে ইউজ করতে হবে, সেটাই কিন্তু অন্য কোনো কালারের পেন কিন্তু ইউজ করতে পারবেন না পরীক্ষায়। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন অ্যাডমিট কার্ডের নিচের দিকে দেখুন, অ্যাডমিট কার্ডের নিচের দিকে যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার আছে, এটা কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেট ক্যান্ডিডেট দেখে নেবেন। সেই ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিতে যাবেন তারা দেখে নেবেন তাদের অ্যাডমিট কার্ডে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এই সইটি আছে কি নেই। যদি না থাকে তাহলে সেই ক্যান্ডিডেট কিন্তু এক্সামিনেশন হলে এন্ট্রি করতে পারবেন না, কারণ এখানে বলাই আছে যে নোটিফিকেশন দেখালাম সেখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার এবং যিনি ক্যান্ডিডেট তারও সিগনেচার অবশ্যই থাকতে হবে। এবং আপনারা যারা ফুড এসআই পরীক্ষা দিতে যাবেন ষোলো এবং সতেরোই তারিখ, তারা অবশ্যই এগুলো দেখে তারপরে আপনারা পরীক্ষা দিতে যাবেন।